মিথুন রাশি যারা রয়েছেন এই ভিডিও আপনাদের জন্য। আপনারা জানতে চলেছেন আগস্ট মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। মিথুন রাশি আপনারাই পারবেন, কারণ দেবগুরু বৃহস্পতি সৃষ্টির সবথেকে মজবুত প্ল্যানেট, জ্ঞান ও প্রজ্ঞার কারক গ্রহ আপনার রাশিতে অবস্থান করে রয়েছে। তাই নিজের বিষয়ে আপনি যথার্থ সিদ্ধান্ত নিতে পারবেন। যদি সিদ্ধান্ত নিতে আপনি একটু চিন্তাভাবনার মধ্যে পড়েন, তাহলে একাকী বসে যে বিষয়ে আপনার সমস্যা হচ্ছে বা পরবর্তীতে আপনি কোন ধরনের পদক্ষেপ রাখবেন, গঠনমূলক চিন্তাভাবনা যথার্থ আপনার মধ্যে থাকবে। এবং আমরা দেখতে পাবো এই আগস্ট মাসে সতেরো তারিখ পর্যন্ত বুধ আদিত্য যোগ করে থাকবে আপনার দ্বিতীয় ঘরে। বুধ আদিত্য যোগ একটি পাওয়ারফুল এবং পজিটিভ যোগ, যার ফলে এই যোগের ফলে আপনারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে আপনার বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেটা হতে পারে নিউজ, অ্যাঙ্কারিং, সোশ্যাল মিডিয়া, বা আপনি এমন কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন যেখানে আপনি উপদেশমূলক লেকচার, অ্যাডভাইস ইত্যাদি দিয়ে থাকেন। তাহলে অবশ্যই এইসব প্রফেশনালে যদি আপনি থাকেন বা এইরকম কাজের মধ্যে যুক্ত থাকেন, আপনাদের এই মাসটা খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। এবং আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, অবশ্যই আপনারা যদি মার্কেট সম্বন্ধে কোনো নলেজ থাকে, আপনারা অবশ্যই সতেরো তারিখের মধ্যে ইনভেস্ট করতে পারেন, যেটা আপনার লক্ষ্য খুব ভালো হবে। কারণ বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে অবস্থান করে থাকছে, প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ, সঠিক সিদ্ধান্তের দিকে আপনারা অগ্রগতি রাখতে পারবেন। আপনাদের কেউ এই মাসে সহযোগিতা, সাহায্য এগুলো কিন্তু করার জন্য কোনো ব্যক্তিবর্গদ্বয় আসতে পারে। তবে হ্যাঁ, নিজের ব্যক্তিবর্গদ্বয় হলে অবশ্যই সাহায্য যেটা আপনাকে হেল্প করতে চাইছে নেবেন। যদি অজানা ব্যক্তিবর্গদ্বয়ের সঙ্গে পরিচয় হয়, যদি হেল্প করতে চায়, কী কারণে হেল্প করছে বা সেই ব্যক্তির সম্বন্ধে একটু ভালো বুঝে, ব্যক্তির সম্বন্ধে বুঝে তারপরে পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। কর্মক্ষেত্রের মধ্যে একটু চ্যালেঞ্জ থাকবে, তবে সে চ্যালেঞ্জ আপনারা অ্যাকসেপ্ট করে চলতে পারবেন। ভূমি সংক্রান্ত যারা সমস্যায় রয়েছেন, পূর্বে অ্যাডভান্স দিয়েছেন, সেই অ্যাডভান্সও ফেরত দিচ্ছে না বা ভূমিও তেমন কিছু আপনি বুঝতে পারছেন না কী হবে না হবে, এরকম সমস্যা নিয়ে একটু চিন্তা মনের মধ্যে অবশ্য থাকবে। দেখুন, বারংবার কিন্তু চেষ্টা করতে হয় যে কোনো ক্ষেত্রে। প্রথমবার সফলতা খুব কম ব্যক্তির মধ্যেই হয়ে থাকে যাদের ভাগ্য খুব ভালো। তাই প্রথমবার সফলতা না পেলে দ্বিতীয়বার ভাববেন না যে আপনি জিরো থেকে শুরু করছেন, কারণ প্রথমবারের যে অভিজ্ঞতাটা নিয়েছেন সেটা দ্বিতীয়বারে কাজে লাগবে। তাই মিথুন রাশি আপনারা কোনো কিছু ক্ষেত্রে যদি বাধা পান, দ্বিতীয়বার পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন, কারণ পূর্বেই বললাম গঠনমূলক চিন্তাভাবনা আপনাদের থাকবে। বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে অবস্থান করে থাকবে। এছাড়াও আমরা দেখতে পাবো আপনার রাশিতে একুশ তারিখ পর্যন্ত শুক্র গ্রহ অবস্থান করে থাকবে। তাই মিথুন রাশি আপাতত এই রকম পর্যায়ে রয়েছেন। অন্যান্য বিষয়ে আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে তেমন বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। রাশির অধিপতি বুধ গ্রহ দ্বিতীয় ঘরে অবস্থান করে থাকবে এবং এখানে বুধ আদিত্য যোগ তৈরি করবে।
তাছাড়া বৃহস্পতি গ্রহ রাশিতে থাকার ফলে যে কোনো ক্ষেত্রে আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারবেন কখন আপনাকে ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত বা এটি ইগনোর করা উচিত নয়, সেটা নিজে আপনি অভিজ্ঞতা বা সে অভিজ্ঞতাটা আপনার মধ্যে থাকবে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন যথেষ্ট ভালো সময়ের মধ্যে আপনারা রয়েছেন, কারণ বৃহস্পতি গ্রহ শুধু যে রাশিতে অবস্থান করে আছে তেমন নয়, বৃহস্পতি গ্রহ যেখানে দৃষ্টি দেবে সেখানেই শুভত্ব নিয়ে আসে। তাই পঞ্চম ঘরে আমরা মিডিল এডুকেশন দেখে থাকি। তাই পঞ্চম ঘরে যখন বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, ডেফিনেটলি আপনারা যাই পড়াশোনার মধ্যে রয়েছেন সেখানে অবশ্যই আপনারা ঠিক করতে পারবেন, আপনি ঠিক পথেই কিন্তু আছেন। উচ্চশিক্ষা ক্ষেত্রেও আপনাদের খুব একটা খারাপ নয়, তবে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা পড়াশোনা রয়েছেন কিছু হাত খরচের জন্য ছোটোখাটো অ্যামাউন্ট আসবার জন্য আপনি কিছু অগ্রগতি রাখবেন। তবে মনে রাখবেন এটা ঠিক আছে, কিন্তু পড়াশোনাটা ঠিক চালিয়ে যাবেন, সেটাকে আপনারা ইগনোর করবেন না। এই মাসে ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ দেখাচ্ছে না, ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। আপনারা যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত সম্পর্ক খারাপ থাকলে অবশ্যই উন্নতির দিকে ইঙ্গিত করছে, কারণ বৃহস্পতি গ্রহ রাশিতে অবস্থান করে সমসপ্তম দৃষ্টি এই সপ্তম ঘরে অবস্থান করে থাকছে, আর সপ্তম ঘর বৃহস্পতি গ্রহের ঘর, যার ফলে আপনারা অবশ্যই বিবাহিত জীবনের সমস্যা থাকলে আপনারা সমস্যা মিটিয়ে নিতে পারেন। তবে পার্টনারের কোনো রকম শরীর স্বাস্থ্য থাকলে সেটা একটু চিন্তা মনের মধ্যে থাকবে এই মাসে। ব্যবসা যারা করছেন অবশ্যই সঠিক সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। যারা বেকার রয়েছেন, ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, কোন ধরনের ব্যবসা শুরু করবেন সেই সন্ধানী ব্যক্তি কিন্তু আপনি থাকবেন। অর্থাৎ কোন ধরনের ব্যবসা করলে এই এলাকায় সেটা ভালো চলবে সেটা আপনি চিন্তা ভাবনা করতে পারবেন। যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই চেষ্টা রাখুন, কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি সপ্তম ঘরে, আর বৃহস্পতি গ্রহ বিবাহকারক গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। তাই সময়টা খুব একটা খারাপ নয়, বিবাহ করার দিক থেকে আপনারা যোগাযোগ শুরু করতে পারেন। কর্মের দিক থেকে বললাম প্রয়াস অবশ্যই রাখতে হবে, কারণ প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে। তবে আপনার মধ্যে গঠনমূলক চিন্তাভাবনা, কোন সময় কেমন সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্তটা আপনারা যথারীতি নিতে পারবেন, যার ফলে যে কোনো রকম সমস্যা আসুক না কেন সেই সমস্যাকে আপনারা প্রতিহত করতে পারবেন এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কারণ আপনাদের নবম এবং অষ্টম ঘরের অধিপতি গ্রহ শনি গ্রহ দশম ঘরে অবস্থান করে থাকবে। এই দশম ঘরে অবস্থান করে আছে, কর্মক্ষেত্রের দিক থেকে কিন্তু ভালো, তবে অন্যান্য গ্রহের যে দৃষ্টি থাকছে কিছুটা চ্যালেঞ্জ অবশ্যই থাকবে। যেমন মঙ্গল গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করে আছে, চ্যালেঞ্জ অবশ্য থাকবে, চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে আপনাকে চলতে হবে। আপনার দিক থেকে সবথেকে পজিটিভ বিষয় সেটি হলো বৃহস্পতি গ্রহ এই যে রাশিতে অবস্থান করে আছে, যার ফলে আপনারা যদি একটু চিন্তা ভাবনা করেন দিকভ্রান্ত হবেন না। অর্থাৎ এমনই সময় আমাদের মধ্যে আসে, সেটা অবশ্যই আপনার মিথুন রাশি ধরে আপনি দেখছেন, লগ্ন যদি আলাদা হয়, অনেক সময় এমন আসে আমরা বিভ্রান্ত হয়ে যাই, কোন দিকে নিজেকে দেখতে চাই সেই হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, কিছুটা হলেও বাধার সম্মুখীন আমরা হয়ে থাকি, তখনই বিভ্রান্ত হয়ে থাকি।
তাই বিভ্রান্ত হবেন না, কারণ আপনি চিন্তাভাবনা করতে পারবেন, আপনার মধ্যে সেটা আছে। প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি গ্রহ, দেবগুরু বৃহস্পতি স্বয়ং যখন রাশিতে অবস্থান করে আছে, তাই ডেফিনেটলি আপনারা চিন্তাভাবনা করে সমস্ত কিছু ক্ষেত্রে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই এই সঠিক সিদ্ধান্ত আপনাকে অনেকটা অগ্রগতি বা উপরের দিকে রাখছে, যে কোনো ক্ষেত্রেই আপনাদের প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী থাকুক না কেন। মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন, এই হলো মিথুন রাশি আপনাদের মাসিক রাশিফল। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।